আসসালামু আলাইকুম। সামনেই যেহেতু শবে বরাত, অনেকের ফেভারেট আমার মতো গাজরের হালুয়া, তাই আজ গাজরের হালুয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গাজরের হালুয়া কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ডেজার্টও। অ্যাট ফার্স্ট আমি 3টা গাজর নিয়ে নিয়েছি। নাও গাজরের দুই পাশের অংশ কেটে নিয়ে পটেটো পেলার দিয়ে পিলিং করে নিচ্ছি। দেন গাজরগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই স্টেপে গাজরগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। বেসিক্যালি গ্রেটারের মোটা অংশটা দিয়েই গ্রেট করে নিলেই ভালো হবে, তাহলে আউটকাম ভালো আসবে। আপনারা চাইলে চিকন অংশটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। সব কয়টা গাজর গ্রেট করে নিলাম। নাও একটা প্যান নিয়ে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। দেন আমি আমার পছন্দ মতো নাটস নিয়ে ফ্রাই করে নিচ্ছি কিছুটা। কয়েক মিনিট নেড়ে চেড়ে কিছুটা ফ্রাই হয়ে আসলে কিশমিশ অ্যাড করব। সবগুলো নাটস আর কিশমিশ একসাথে উঠিয়ে নিচ্ছি। এই স্টেপে 2 টেবিল স্পুন ঘি নিয়ে নিচ্ছি। ঘি কিছুটা গরম হয়ে আসলে আগে থেকে গ্রেট করে রাখা গাজর কুচিগুলো দিয়ে দিব। দেন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই স্টেপটাতে গাজরের মধ্যে থাকা পানি রিমুভ করা হচ্ছে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এই পুরো প্রসেসটাই মিডিয়াম টু লো হিটে করতে হবে, আদারওয়াইজ গাজরগুলো পুড়ে যেতে পারে। গাজর থেকে পানিটা রিমুভ হতে হতে আমি দুধটা রেডি করি। এখানে আমি 1.5 লিটার দুধকে আগে থেকে জ্বালিয়ে 1 লিটার করে নিয়েছি। দেন 2টা এলাচ আর দারুচিনি অ্যাড করলাম। এলাচ দিয়ে আমি কিছুটা পরিমাণ জাফরান অ্যাড করছি, এটা পিওরলি অপশনাল। দুধটা কয়েক মিনিট জাল করে নিয়ে 1/4 cup full cream powder milk add করছি। পাউডার মিল্ক অ্যাড করে খুব তাড়াতাড়ি নেড়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। দেন 1/3 কাপ কনডেন্স মিল্ক অ্যাড করে আবারও নেড়ে নিচ্ছি। কনডেন্স মিল্ক অ্যাড করে ডানোর ক্রিম অ্যাড করব 1/3 কাপ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে।
এর ফাঁকে গাজর থেকে সম্পূর্ণ পানি রিমুভ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। গাজর থেকে পানি রিমুভ হয়ে গেলে কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এই স্টেপে প্রিপেয়ার করা দুধ থেকে এলাচ আর দারচিনিগুলো উঠিয়ে নিব। দেন গাজরগুলোর উপর প্রিপেয়ার করা দুধটা ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই স্টেপে সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। কিছুটা সময় জাল দিয়ে নিতে হবে যেন দুধটা একেবারে রিমুভ হয়ে যায়। 5 মিনিটের মধ্যে দুধটা একেবারে কমে আসবে। যখন দেখব দুধটা একেবারে কমে এসেছে, তখন টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিনি অ্যাড করার পর দেখা যাবে হালুয়াটা অনেকটাই পাতলা হয়ে এসেছে, বাট কিছুক্ষণ জাল দিলে এটা আবার ঘন হয়ে যাবে। নাও আগে থেকে ফ্রাই করে রাখা নাটসগুলো এখন দিয়ে দিচ্ছি। লাস্ট স্টেপে হালুয়ার টেস্টটা কয়েক গুণ বাড়ানোর জন্য 1/4 কাপ মাওয়া অ্যাড করছি। এটাও একদমই অপশনাল। হালুয়াটা গ্যাস বার্নার থেকে ওঠানোর আগে লাস্ট মোমেন্টে 2 টেবিল স্পুন ঘি অ্যাড করে দিচ্ছি। দেন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই তো আমার হালুয়াটা রেডি। হালুয়ার উপরে ডেকোরেশনের জন্য একটা ক্রিম তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ দুধ নিয়ে 1/4 কাপ ডানো ক্রিম অ্যাড করছি। দেন ভালোভাবে নেড়ে নিব। Now 1 table spoon powder milk add করছি। পাউডার মিল্ক অ্যাড করে 1/4 কাপ কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি। দেন খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। নেক্সট স্টেপে 1 স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। যেহেতু দুধটা অনেকটাই গরম, তাই কর্নফ্লাওয়ার অ্যাড করেও ভালোভাবে নেড়ে নিতে হবে। Then 1 table spoon custard powder add করলাম। কাস্টার্ড পাউডার অ্যাড করেও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। দেন কিছুটা ঘন হয়ে আসলেই রেডি ক্রিম। নাও একটা ডিশে হালুয়াটা সেট করে নিয়ে তৈরি করা ক্রিমটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেন আগের থেকে ফ্রাই করে রাখা নাটসগুলো উপর থেকে ছড়িয়ে দিলেই রেডি হালুয়া। সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
হালুয়াটা ফ্রিজে কিছুক্ষণ সেট করে এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। হালুয়ার উপরে থাকা ক্রিমটা হালুয়ার স্বাদটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা চাইলে সেম ওয়েতে হালুয়া মেক করতে পারেন। Thank you for watching.